নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, চোখের নিচের কালো দাগ দূর করতে কোন ঘরোয়া উপাদান সবচেয়ে বেশি কার্যকর? উত্তরটি হলো, ঠান্ডা শশার স্লাইস চোখের উপর 10 থেকে 15 মিনিট রেখে দিলে চোখের নিচের ফোলাভাব ও কালো দাগ কমাতে সাহায্য করে, কারণ শশাতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন কে থাকে, যা রক্ত সঞ্চালন বাড়ায়। তাছাড়া অ্যালোভেরা জেল চোখের নিচে হালকা ম্যাসেজ করলেও চোখের নিচের কালো দাগ দূর করা যেতে পারে। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষের হার্ট এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তরটি হল, একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক মানুষের হৃদস্পন্দন সাধারণত প্রতি মিনিটে 60 থেকে 100 বার হয়। তবে শিশুদের হার্ট রেট প্রাপ্তবয়স্কদের চেয়ে কিছুটা বেশি হয়। পরের প্রশ্ন, বাঙালিরা মিষ্টি খেতে খুব ভালোবাসে, কিন্তু রসগোল্লা খেলে কি বুদ্ধি বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বাঙালির প্রিয় মিষ্টি হলো রসগোল্লা, আর রসগোল্লাতে থাকা চিনি বা গ্লুকোজ দ্রুত শক্তি সরবরাহ করে। তবে মস্তিষ্ক তার প্রধান শক্তির উৎস হিসেবে গ্লুকোজ ব্যবহার করে। তাই তাৎক্ষণিক শক্তি বাড়ানোর জন্য মিষ্টি জাতীয় খাবার, বিশেষ করে রসগোল্লা খাওয়া যেতে পারে। কিন্তু অতিরিক্ত পরিমাণে রসগোল্লা খেলে ডায়াবেটিস, ওজন বৃদ্ধি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন গাছ পরিবেশে সবথেকে বেশি মাত্রায় অক্সিজেন প্রদান করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পরিবেশে সবথেকে বেশি অক্সিজেন সরবরাহ করে সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন, যা মোট অক্সিজেনের প্রায় 50% থেকে 80% তৈরি করে। তবে স্থলভাগে অশ্বত্থ গাছকে ভারতে সবচেয়ে বেশি অক্সিজেন প্রদানকারী গাছ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই গাছের পাতাগুলো বড় ও ঘন হওয়ায় সালোক সংশ্লেষণের জন্য একটি বিশাল পৃষ্ঠতল তৈরি হয়, যা এটিকে প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করতে সাহায্য করে।
পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন গাছ আছে যা পাহারা দেওয়ার জন্য 24 ঘন্টা পুলিশ মোতায়েন করা থাকে? উত্তরটি হল, ভারতের মধ্যপ্রদেশের সাঁচি স্তূপের কাছে এমন একটি বোধি বৃক্ষ আছে যা 24 ঘন্টা পুলিশ প্রহরায় থাকে। তাই এই গাছটিকে ভিভিআইপি গাছ হিসেবেও উল্লেখ করা হয়। আসলে এই গাছটি শ্রীলঙ্কার একটি বোধি বৃক্ষের একটি ডাল থেকে জন্মানো হয়েছে, যে বৃক্ষের নিচে বসে গৌতম বুদ্ধ বোধগয়ায় নির্বাণ লাভ করেছিলেন। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের সবথেকে বড় শত্রু হিসেবে পরিচিত? উত্তরটি হল, মানুষের সবচেয়ে বড় শত্রু প্রাণী বলতে আমরা সাধারণত মশাকে বুঝে থাকি, কারণ মশা সরাসরি কোনো মানুষকে মারে না, কিন্তু মশাবাহিত রোগ বিশেষ করে malaria, dengue, chikungunya, Zika virus এই সমস্ত রোগে প্রতি বছর 7 লাখেরও বেশি মানুষের মৃত্যু ঘটায়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অসংখ্য প্রাণী রয়েছে যাদের একটি করে লেজ থাকে, কিন্তু কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলাফেরা করতে পারে না? উত্তরটি হল, প্রাণী জগতে বেশিরভাগ প্রাণীরই লেজ রয়েছে, যা মূলত সামঞ্জস্য রাখা, ভারসাম্য নিয়ন্ত্রণ, যোগাযোগ বা প্রতিরক্ষার কাজে লাগে। তবে ক্যাঙ্গারু হল এমনই এক প্রাণী যার লেজ হল তার তৃতীয় পা। তাই ক্যাঙ্গারু লেজ কেটে গেলে সে আর চলাফেরা করতে পারে না। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে সবথেকে প্রথমে রয়েছে? উত্তরটি হল, পশ্চিমবঙ্গ রাজ্য ধান উৎপাদনে সবথেকে প্রথমে রয়েছে, কারণ এখানকার অনুকূল জলবায়ু এবং উর্বর মাটি ধান উৎপাদনের জন্য প্রচণ্ড সহায়তা করে। তাছাড়া ভারতের মোট ধান উৎপাদনের একটি বড় অংশ পশ্চিমবঙ্গ রাজ্যেই উৎপাদন হয়। পরের প্রশ্ন, ডাবের জলে লেবুর রস মিশিয়ে খেলে কি হয়?
উত্তরটি হল, ডাবের জল এবং লেবুর রস মিশিয়ে পান করা একটি স্বাস্থ্যকর এবং রিফ্রেশিং পানীয়, যা স্বাদে ভালো লাগে এবং অনেক স্বাস্থ্য উপকারিতাও পাওয়া যায়, কারণ ডাবের জল ও লেবুর রসের মিশ্রণ দ্রুত শরীর ঠান্ডা করে, ডিহাইড্রেশন রোধ করে, ইমিউন সিস্টেম মজবুত করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, কোন তেল কালো জিরা মিশিয়ে মালিশ করলে হাতির মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হল, খাঁটি সর্ষের তেল কালো জিরা মিশিয়ে মালিশ করলে। পরের প্রশ্ন, মিথ্যা কথা বলার সময় আমাদের শরীরের কোন অঙ্গ গরম হয়ে ওঠে? উত্তরটি হল, মিথ্যা কথা বলার সময় আমাদের শরীরের নাক এবং চোখের আশেপাশের অংশ গরম হয়ে ওঠে, কারণ মিথ্যা বলার সময় শরীরের মধ্যে মানসিক চাপ তৈরি হয়, যা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে তোলে। পরের প্রশ্ন, খাবারের স্বাদ বাড়ানোর জন্য অনেকেই টমেটো ব্যবহার করে থাকে, কিন্তু ভারতের কোন রাজ্য টমেটো উৎপাদনে সবথেকে এগিয়ে? উত্তরটি হল, ভারতে টমেটো উৎপাদনে প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ রাজ্য, তবে এর পরেই রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক রাজ্য। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।